আজ আমরা শিখব ষষ্ঠ শ্রেণীর বীজগণিতের রাশির অধ্যায় 4-এর 4.2 প্রশ্ন নম্বর 1 সরল করো। 1 নম্বর আছে x to the power 3 x to power 7। এখন x to power 3 বলতে বোঝানো হয়েছে x কয়টা? তিনটা, x তিনটা। আর x to power 7 বলতে বোঝানো হয়েছে x কয়টা? 7। এখন আমরা এই x to power 3 x to power 7 যে এখান থেকে ভেঙে পেলাম হলো x কয়টা? তিনটা, এখানে x কয়টা? x হলো 7টা। এই তিনটা x আর 7টা x আমার নিচে সবগুলো x এক করব। এক করার পরে আমরা নিচে x লিখব। লেখার পরে আমরা উপরে x মোট পাইলাম কয়টা? এই হচ্ছে আমাদের হলো তিনটা আর এই হচ্ছে আমাদের 7টা, মোট কয়টা হচ্ছে 10টা। তাহলে x two পাওয়ার কত? 10। আমরা অন্যভাবে করতে পারবি, অর্থাৎ বিকল্প পদ্ধতিতে x to power 3 x to power 7। তাহলে x এর প্রথম আমরা x নিলাম, x এর পর কত? 3 3। এখন আমরা প্লাস গুণের পরিবর্তে কী হবে? যোগ হবে, প্লাস হবে। x to পাওয়ার কত? 7 আছে, 7। অর্থাৎ এই 3 এখানে আমরা 3 যোগ 7, অর্থাৎ x to power 3 সাথে যোগ x to power 7 7 যোগ করব। তাহলে 3 যোগ 7 কত হলো? x to পাওয়ার কত? 10। 2 নম্বর অঙ্ক আসি, এ কিউ গুণন এ গুণন এ দো 5। A to the power Q বলতে বোঝানো হচ্ছে এ কয়টা? তিনটা, এ তিনটা, এ বলতে এ একটা, এ টু the power 5 বলতে এ কয়টা? 5টা। তার নিচে আমরা ব্র্যাকেট উঠে দিয়ে আমরা সবগুলো এ এক করে ফেলাম, এক করব। এখন আমরা উপরে দেখব এখানে এ কয়টা আছে। উপরে এ আছে একটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। তাহলে আমরা লিখতে পারি এ টু পাওয়ার 9। বিকল্প পদ্ধতিতে এই অঙ্কটা করতে পারি, এ কিউ গুণন এ গুণন এ টু 5। আমরা এ নিলাম, নেওয়ার পরে এখানে আছে এ টু the পাওয়ার 3, তাহলে এখানেও 3 লিখবো। এ আছে কয়টা? একটা, তাহলে এ 1 লিখলাম। এর ধরো 5 আছে, এখানে আমরা 5 লিখলাম। তাহলে মোট অঙ্ক এখন আমরা এই এর দুবার কত? 3 যোগ 1 যোগ 5, এর দুবার কত হবে? 9। আমরা দেখব অঙ্ক নম্বর 3, x to the power 4 x square x to the power 9। আমরা x to the power 4 x square এবং x to power 9 আমরা এখানে x নেব।
X to power 4, x উপর কত আছে? 4, 4 লিখবো, তারপর গুণনের পরিবর্তে আমরা লিখবো হলো প্লাস চিহ্ন, তারপরে এক্স টু পাওয়ার 2 আছে 2 লিখবো, এক্স 9 আছে 9 লিখবো। তাহলে আমরা সবগুলো পাওয়ার এক্স এর পাওয়ার 4, এক্স এর পাওয়ার 2, এক্স এর পাওয়ার কত? 9। তাহলে এই পাওয়ারগুলো সব আমরা কী করবো? যোগ করবো। 4 যোগ 2 যোগ 4 যোগ 2 যোগ 9 কত হবে? 15। তাহলে আমরা লিখতে পারি x to the power কত? 15। অঙ্ক নাম্বার 4, প্রথমে কাজ করতে হবে M M M square M cube, এমগুলো আমরা এক জায়গায় নিয়ে আসবো, গুণন এই এন আর এন টু পাওয়ার 7, অর্থাৎ এন কিউ এবং এন টু পাওয়ার 7 আমরা আলাদা করব, অর্থাৎ এম এবং এন আলাদা করব। আমরা কি করব? আলাদা করব। আলাদা করার পরে এখন আমরা কি করব? এম করা আছে এখানে, এম আছে, এম করা আছে এখানে একটা, এখানে কটা আছে? দুইটা, এখানে কটা আছে? এখানে আছে কয়টা? তিনটা। এম এর পাওয়ার 1 2 3। আচ্ছা, এখন আনবো হলো এন, আমরা দেখবো এন কয়টা আছে, এন কয়টা আছে? এন আছে হলো এন এর power n to power 3, n to power 3 গুণনের পরিবর্তে যোগ, এন এর পাওয়ার কত? 7, আমরা 7 নিয়ে আসবো। তাহলে মোট কয়টা হলো? 1 যোগ 2 যোগ 3 কত হলো? 6। কত হবে? 6 হলো। আর n to power 3 plus 7, তা 3 যোগ 7 যোগ করলে কত হবে? 10 হবে। তাহলে m to power 6 n to power 10 answer. অঙ্ক নাম্বার 5, 5 নম্বর অঙ্কে আছে 3a গুণন 4b গুণন 2a গুণন 5c গুণন 3b, 3a গুণন 2a আবার 4b গুণন 3b গুণন 5c। 3a গুণন 2a, সংখ্যা এক জায়গা করবো, 3 গুণন 2 এ গুণন এ, আচ্ছা 4 গুণন 3 বি গুণন বি, 5c আলাদা আছে আলাদা থাক। এখন 3 আর 2 গুণ করলে কত হবে? 6 হবে। আর এ কয়টা আছে? 1 1 2 1 যোগ 1, আচ্ছা 3 4 12, বি কয়টা? 1 যোগ 1 দুইটা, আচ্ছা গুণন 5c, তাহলে 6 6 গুণন এ দুবার 2, 1 যোগ 1 কত হবে? 2 হলো। আচ্ছা 12 গুণন 1 যোগ 1 2 হলো, 5c আলাদা হলো। এখন এই প্রথম 6 6 12 5 এক জায়গা করলাম, আর A square B square C আমরা এক জায়গা করলাম। 6 গুণন 12, 6 গুণন 12 গুণন 5 গুণ করলে কত হবে? 360, আর A square B square C answer. অঙ্ক নাম্বার 6, 2 এস স্কোয়ার গুণন ওয়াই স্কোয়ার গুণন 2 জেড স্কোয়ার গুণন 3 ওয়াই স্কোয়ার গুণন 4 Y square. 2 S square গুণন ওয়াই স্কোয়ার গুণন 2 জেড স্কোয়ার গুণন 3 ওয়াই স্কোয়ার গুণন 4 এস স্কোয়ার। তো আমরা এক্সগুলো এক জায়গা করবো, তাহলে সাজাবো 2 এস স্কোয়ার গুণন 4 এস স্কোয়ার গুণন ওয়াই স্কোয়ার গুণন 3 ওয়াই স্কোয়ার গুণন Z square. 2 S square গুণন 4 এস স্কোয়ারের মধ্যে এই 2 গুণন 4, 2 গুণন 4 এস স্কোয়ার গুণন এস স্কোয়ার, এস স্কোয়ার গুণন এস স্কোয়ার, অর্থাৎ এক্স কটা আছে দুইটা, এক্সের পর কত 2, আর এস স্কোয়ার 2, তাই 2 যোগ 2। ওয়াই স্কোয়ার গুণন 3 ওয়াই স্কোয়ার, 3 1 গুণন 3, 3 একে 3, তো ওয়াই ওয়াই করা আছে দুইটা, ওয়াই ওয়াই যোগ 2, ওয়াই ওয়াই দুবার 2 গুণন 2 যোগ 3 গুণন ওয়াই দুবার 2 যোগ 2 গুণন 2 জেড স্কোয়ার। তাই 4 দুগুণ 8, এক্সের পাওয়ার কত 2 যোগ 2 4 হলো, 3 একে 3, ওয়াই দুবার 2 যোগ 2 4 হলো 2 জেড স্কোয়ার। এখন কি করব, এই 8 3 8 2, 8 3 2 গুণ করলাম, আর এখানে যা আছে x to power 4 y to power 4 Z square, এখানে সবগুলো আমরা কি করব এক করব। এখন আমরা এই সবগুলো কি করলাম, এই গুণ করলে পরে পাবো কত আমরা 8 গুণন 3 গুণন 2 গুণ করলে পরে 48, এক্স টু পাওয়ার 4 এবং x to power 4 y to power 4 এবং Z square. 2 B equal 3 C equal to 1 হলে নিচের রাশিগুলোর মান নির্ণয় করো। 1 নম্বর অঙ্ক A cube plus B square, 2 number B cube plus C square. সবগুলো অঙ্ক আমরা কি করব শিখব পরবর্তী পর্বেতে।